নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর আমি আজকের একদম পারফেক্টভাবে আপনাদেরকে এরকম tel koi বানিয়ে দেখাবো। দেখুন, একদম এরকম একটা tel koi recipe আমি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, কি দারুণ হয়েছে! তাহলে গরম ভাতে কেমন লাগবে বলুন বন্ধুরা, দেখুন একদম। তা চলুন বন্ধুরা শুরু করি, সময় না নষ্ট করে, আর আপনারা আমার সাথে থাকুন। পারফেক্ট tel koi দেখুন কীভাবে বানাচ্ছি। তেলকইয়ের জন্য আমি এখানে নিয়েছি কয়েকটা koi mach নিয়ে নিয়েছি। তো koi মাছগুলো আমি প্রথমে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আর এখন আমি koi মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব, পরিমাণ মতন লবণ আর নুন দিয়ে আমি ভালো করে এটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেটটা কিন্তু বন্ধুরা দু সাইডে ভালো করে করবেন, যাতে হলুদটা লাগে সব জায়গায় মাছটার গায়ের মধ্যে। তো আমি দিয়ে দিলাম, দিয়ে আমি এখন হাত দিয়ে ভালো করে এটা ম্যারিনেট করবো। এইভাবে নুন হলুদটা এইভাবে মাখিয়ে নেব। দেখুন এইভাবে কিন্তু আমি মাখিয়ে নিলাম। আর বন্ধুরা এখানে tel koi য়ের জন্য নিয়েছি মশলা, আদা জিরে বেটে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি একটা ছোট, আর একটা টমেটো গ্রেট করে নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। বন্ধুরা এই হচ্ছে উপকরণ। প্রথমে আমি koi মাছগুলো ভেজে নেওয়ার জন্য পরিমাণ মতো মাস্টার্ড অয়েল এখানে ব্যবহার করছি। যেহেতু tel koi হচ্ছে, এটা মাস্টার্ড অয়েল দিয়ে ranna করলে টেস্টটা অনেক গুণ বেশি হবে। আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারেন, কিন্তু মাস্টার্ড অয়েল দিয়ে আপনারা রান্নাটা করবেন। বন্ধুরা তেলটা অলরেডি গরম হয়ে গেছে, আর আমি এখন একে একে মাছগুলো দিয়ে দেব। এবার মাছগুলো আমি ভেজে নেব বন্ধুরা, একদম পারফেক্ট থাকবে, বেশি কড়াও করবো না, বেশি নরমও থাকবে না। মাছটা আমি জাস্ট হালকা করে ভেজে নিলাম। বেশি কড়া করলে কিন্তু এই মাছের মধ্যে মশলাটা যাবে না, মাছটা শক্ত হয়ে যাবে koi মাছটা। তাই আমি জাস্ট হালকা করে এরকম ভেজে নিলাম। তো আমি তুলে নেব এখন মাছগুলো এরকম, দেখুন এইভাবে ভেজে নিলাম। আপনারা কিন্তু বেশি ভাজবেন না, koi mach বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়। তো এইভাবে আমি সবগুলো তুলে নেব বন্ধুরা। দেখুন ভেজে নিলাম, আবারও সেমভাবে ভেজে নেব। বন্ধুরা এই তেলের মধ্যে আমি প্রথমে দেব একটু কালো জিরে, একটু কালো জিরে দেবো একদম অল্প করে। কালো জিরেটা একটু হওয়ার পরে আমি এখানে দিয়ে দেব একটা পেঁয়াজ, ছোট একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেস্ট করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম।
যেহেতু বন্ধুরা tel koi, তাই আমি একটু তেল বেশি দিয়ে ranna করছি, নাহলে কিন্তু ভালো লাগবে না। tel koi একটু তেল দেওয়া দরকার। আমি জানি যে তেল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, আমি তেল খুবই কম খাই, কিন্তু যেহেতু এটা tel koi ranna হচ্ছে তার জন্য একটু তেল আমি বেশি দিয়েছি বন্ধুরা। প্রথমে এইভাবে পেঁয়াজটা কিন্তু আমি একটু ভেজে নেব, তাহলে পেঁয়াজের যে গন্ধটা সেটা বেরিয়ে যাবে। হয়ে গেছে বন্ধুরা, আমি দেবো একটা টমেটো গ্রেট করে রেখেছিলাম, একটা মাঝারি টমেটো গ্রেট করেছি, সেটা আমি দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে এটাকে ফ্রাই করে নেব টমেটো আর পেঁয়াজটা। টমেটো কিন্তু ভালো করে ফ্রাই করতে হবে বন্ধুরা, নাহলে কিন্তু টমেটোর একটা কাঁচা গন্ধ আছে, সেই গন্ধটা থেকে যাবে। বন্ধুরা আমি দিয়ে দেবো এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো এখানে আদা আর জিরে পেস্ট করে রেখেছি শিলনোড়াতে। তো আমি আদা আর জিরে দিচ্ছি, এখানে রসুন কিন্তু আমি ইউজ করছি না বন্ধুরা। আপনারা চাইলে রসুন ইউজ করতে পারেন, কিন্তু রসুন আমি দেবো না। তাহলে সব রেসিপিতে রসুন ধনে পাতা ব্যবহার করা যায় না বন্ধুরা। তো দিয়ে এটা জাস্ট একটু ফ্রাই করে নেব মশলার সাথে। পরিমাণ মতন লবণ দিলাম। ম্যারিনেট করার সময় মাছের লবণ দিয়েছি, তাই আমি অল্প করে দিয়ে দিলাম। আর অল্প করে দিয়ে দেবো এখানে হলুদ, হলুদ দিয়ে দিলাম অল্প করে। আর বন্ধুরা একটু কালারের জন্য, যে tel koi হচ্ছে কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। দিয়ে আবার এটা আমি একটু জাস্ট নাড়িয়ে নিলাম এইভাবে। পরিমাণ মতন জল দিয়ে দেব। আপনারা একটু উষ্ণ গরম জল করে দেবেন বন্ধুরা এটার মধ্যে, তাহলে কিন্তু তরকারির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আমি এখানে বাটি ধোয়া জলটা প্রথমে দিয়ে দেবো বন্ধুরা। বেশি জল দেবো না, যে tel koi একদম পারফেক্টভাবে জলটুকু দেবো আমি। কিন্তু মাছগুলো একটু সিদ্ধ হবে, তাই আমি দেখুন এইটুকু জল দিলাম। দিয়ে এখন আমি কিন্তু ফুটাতে থাকবো। এটা এখন ফুটিয়ে নেবো বন্ধুরা। ফুটে উঠলে তারপর মাছ গেছে অলরেডি। আর আমি এখন koi মাছগুলো দিয়ে দেবো। koi মাছগুলো এখন এইভাবে একটা একটা করে দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে এটা আমি স্টিম মাছ দিয়ে বেশ কিছুক্ষণ চাপা দিয়ে, ঢাকা চাপা দিয়ে রেখে দেব।
একদম ঢাকা চাপা দিয়ে আমি এটা এখন রেখে দেবো বন্ধুরা, তাহলে মাছের মধ্যে ভালো করে গ্রেভিটা যাবে, ঝোলটা ঢুকবে। আর ঝট করে দিয়ে যদি নামিয়ে নেন তাহলে ঝোলটা ভেতরে যাবে না, মাছটা খেতেও ততটা ভালো লাগবে না। তো আমি এখন ঢাকা চাপা দিলাম, 10 মিনিট স্টিম আসতে এইভাবে রান্না হয়ে গেছে। আমি এখন তুলে দেখব কী অবস্থা। দেখুন বন্ধুরা, একদম এরকম হয়ে গেছে, পারফেক্ট। এর মধ্যে গরম মশলা টশলা দেওয়ার কোনো দরকার নেই বন্ধুরা, গরম মশলা একদম দেবেন না। মাছের ঝোলে গরম মশলা দিলে মাছের টেস্টটা কিন্তু একদম আলাদা হয়ে যায় সম্পূর্ণ। তো আরও একটু হবে বন্ধুরা, তো ততক্ষণ আমি একটা আপনার গান শোনাই, মাঝে মাঝে গান শোনাই, মাঝে মাঝে শোনাই না। সবসময় তো মন ভালো থাকে না বন্ধুরা, অনেক কাজ করতে হয় আমার বাড়িতে, তাই পারি না, খুব তাড়াতাড়ি করে সব কিছু করতে হয়, তারপর ডিউটি বেরোতে হয়। তাই আমি একটা ছোটো করে গান শোনাই। আমি খোলা জানালায়, তুমি ওই দক্ষিণা বাতাস, আমি নিঝুম রাত, তুমি কোজাগরীর আকাশ। আমি খোলা জানালায়, তুমি ওই দক্ষিণা বাতাস, আমি নিঝুম রাত, তুমি কোজাগরীর আকাশ। উদাও সাগর তুমি অডেলে নিলে, আমি অস্ত রাগ শেষ বিকেলে। উদাও সাগর তুমি অডেলে নিলে, আমি অস্ত রাগ শেষ বিকেলে। তুমি কথা রাখা না রাখা নিরালা দুপুর, আমি খোলা জানালায়, তুমি ওই দক্ষিণা বাতাস, আমি নিঝুম রাত, তুমি কোজাগরীর আকাশ। বন্ধুরা গান সব ভুলে গেছি, যতটুকুনি পারলাম ততটুকুনি শোনালাম। Thank you বন্ধুরা। তো এখন একদম রেডি হয়ে গেছে বন্ধুরা tel koi. দেখুন অনেকটা তেল ছেড়ে দিয়েছে ওপর দিয়ে, আর একদম এরকমই হয়ে গেছে। আমি আর এটার ঝোল মারবো না, তো আমি এখন নামিয়ে নেবো বন্ধুরা। তো কেমন লাগলো বন্ধুরা আমার tel koi রেসিপিটা, প্লিজ আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। একদম সিম্পলভাবে আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা এইভাবে বানাবেন। এর মধ্যে গরম মশলা, ধনে পাতা দেওয়ার কোনো প্রয়োজন নেই, যদি দেন তো অল্প করে ধনে পাতা দেবেন।
তাহলে বাই বাই বন্ধুরা, আজকের মতো বিদায় নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। অবশ্যই করে পাশের বেল আইকনটা আপনারা কিন্তু ক্লিক করবেন, তাহলে আমি যখনই নতুন নতুন recipe পোস্ট করব সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আপনারা কিন্তু প্রথমেই ভিডিওটা দেখতে পাবেন। তাহলে বাই বাই, টাটা।